নমস্কার। আমরা খুব ফ্রিকোয়েন্টলি ডায়ালিসিস পেশেন্টদের দেখে থাকি, আর এটাও দেখে থাকি কি ডায়ালিসিস পেশেন্টরা খুব উইক বা খুব কমজোর ফিল করছে। এখন আইডিয়ালি যখন একজন ডায়ালিসিস পেশেন্ট মানে ডায়ালিসিস শুরু করে, তার মানে তার কিডনি ফেলিয়ার হয়েছে আর ধীরে ধীরে করে সেই স্টেজে পৌঁছেছে কি এখন তার ডায়ালিসিস দরকার পড়ছে। তো কি হয় কি, যখন এরা এই স্টেজগুলো দিয়ে পাস করে তখন অনেক ডায়েটারি রেস্ট্রিকশনস তাদের করানো হয় বা তাদের করতে হয়। যেরকম তাদের পটাশিয়াম রেস্ট্রিকশন রাখতে হয়, তাদের খাওয়া দাওয়ার মধ্যে প্রোটিন রেস্ট্রিকশন রাখতে হয়। কিন্তু যখন ডায়ালিসিস শুরু হয়ে যায়, খুব ফ্রিকোয়েন্টলি আমরা দেখি কি পেশেন্টরা ডায়েটটা ওই একই একই ডায়েট রেখে দেয় যেটা আগে পুরোনো ডায়েট ছিল। এখন সেটা করাটা খুব কাউন্টার প্রোডাক্টিভ, কারণ এখন যখন একবার ডায়ালিসিস শুরু হয়ে যায় তখন কিন্তু আগে যে রেস্ট্রিকশনগুলো ছিল সেগুলো কিন্তু সব সরে যাবে। বরঞ্চ নর্মাল মানুষ থেকেও যে একজন ডায়ালিসিস পেশেন্ট তার প্রোটিন রিকোয়ারমেন্ট বেশি। মেন যে রেস্ট্রিকশনগুলো করা হয় বেশিরভাগ সময় সেটা কিন্তু প্রোটিন রেস্ট্রিকশন করা হয়। লোকেদেরকে মাছ, মাংস, ডিমটাকে একটু লিমিটেড মাত্রায়, ডালটাকে অ্যাভয়েড করা, বাকি বাকি প্রোটিনওয়ালা জিনিসকেও অ্যাভয়েড করতে বলা হয়। দো ইভেন সিকেডি ফাইভ বা যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে তাদের মধ্যেও এটা খুব জাস্টিফাইড না। ডায়ালিসিসের পরে কিন্তু এটা একদমই জাস্টিফাইড না, কারণ এখন ওদের দরকার নর্মাল থেকেও বেশি প্রোটিন। যাদের পেরিটোনিয়াল ডায়ালিসিস হয়, যেটা পেটের ডায়ালিসিস, তাদের মধ্যে প্রোটিন রিকোয়ারমেন্ট প্রায় নর্মাল মানুষের দেড় গুণ। তো আমরা নর্মালিও কিন্তু ভারতে যে প্রোটিনটা খাই সেটা কিন্তু ইউজুয়ালি নর্মাল লোকেদের মধ্যেও অ্যাডিকুয়েট না। Normally one gram per kg body weight বলা হয়, ভারতে দেখা গেছে কি লোকেরা point seven gram per kg body weight খাচ্ছে, তো সেটা কিন্তু এমনিতেও অ্যাডিকুয়েট না। কিন্তু ডায়ালিসিস যখন শুরু হয়ে যায় তখন one point two to one point three gram per kg body weight protein খেতে হয়। তো বেশিরভাগ সময় ওজন করে অত খাওয়া তো সম্ভব না। বেশি বেশিরভাগ আমরা কি বলে থাকি কি বেশি করে ডিম, মাছ, মাংস এগুলো খান, এগুলো খেলে কিন্তু সুস্থ থাকবেন। আরেকটা হচ্ছে সল্ট রেস্ট্রিকশন। সল্ট রেস্ট্রিকশন অবশ্যই দরকারি, খুবই দরকারি, কিন্তু সল্ট রেস্ট্রিকশন এত পরিমাণে করা কি আর খাবারটা খেতেই পারলো না, সেটা কিন্তু একদমই দরকারি না। কারণ সেটাতে কি হবে কি আরও ওয়েস্টিং হবে। একটা অদ্ভুত জিনিস আছে, সেটাকে বলে ওবেসিটি প্যারাডক্স। এটা কি জিনিস কি যারা ডায়ালিসিসের পেশেন্ট তাদের মধ্যে ওজন বেশি থাকলে তারা কিন্তু লম্বা সময় সার্ভাইভ করে। তো চেষ্টা করা কি ওজনটা একটু বাড়ানো, ডায়ালিসিস পেশেন্টরা যেন জল খেয়ে ওজন না বাড়ায়, খাবার দাবার খেয়ে ওজন বাড়ায়। আর খাবারের মধ্যে সব কিছুই প্রায় তারা খেতে পারবে, খুব লিমিটেড জিনিসেরই রেস্ট্রিকশন, খুব যেন রেস্ট্রিকশন না করে। বিশেষ করে যারা তিনবার সপ্তাহে ডায়ালিসিস করছে, যেটা বেশিরভাগ লোকেদের করা উচিত, তাদের কিন্তু কোনো রকমই রেস্ট্রিকশন রাখা উচিত না। ঠিক মতন করে খাবার খেলে they will feel much better, শরীর অনেক ভালো লাগবে, আর একটা ওয়েলবিংও হবে কি শরীর ঠিক লাগছে, সব সব রকমভাবে ঠিক আছে। কারণ ডায়ালিসিসের পেশেন্টদের তো ডায়ালিসিসেই থাকতে হবে, তারা তো এক দুদিনের জন্য শরীর খারাপ নাকি তারা চার দিন পরে তাদের পেট ঠিক হয়ে যাবে বা সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।